যে সিটিসেলের জনপ্রিয়তা ছিল পুরো বাংলাদেশ ব্যাপী, যে সিটিসেলে ছিল তিরিশ লক্ষ গ্রাহক, সেই Citycell কেন আজকে বন্ধ হয়ে গেল?
যে প্রতিষ্ঠানের সেবা দেওয়ার কোনো যোগ্যতাই নাই।
লাইসেন্স বাতিল হওয়ায় সিটিসেলের বকেয়া অর্থ কিভাবে আদায় হবে?
এই বন্ধ হওয়ার পিছনে কি শেখ হাসিনার Awami League সরকার দায়ী ছিল, নাকি ছিল অন্য কোনো কারণ? এই সব কিছু জানবো আজকের ভিডিওতে। সো ভিডিওতে একটু খেয়াল করা লাগবে, কারণ একটু খেয়াল করলে ব্যাপারটা বুঝতে পারবেন। Citycell কোম্পানির মালিক M Morshed khan, যিনি বিএনপির একজন নেতা ছিলেন এবং বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। শুরুর দিকে পনেরো বছর সিটিসেলের অনেক পপুলারিটি থাকলেও পরে সিটিসেলের পপুলারিটি এবং কাস্টমার সংখ্যা কমে যায়, যার প্রধান কারণ হচ্ছে যুগের সাথে নিজেদের আপডেট না করা। দুই হাজার নয় সালের দিকে বাংলাদেশের অন্যান্য মোবাইল অপারেটরগুলো যেখানে মোস্ট লেটেস্ট জিএসএম টেকনোলজি ব্যবহার শুরু করে, সেখানে Citycell পুরানা টেকনোলজি CDMA ব্যবহার চলমান রাখে। CDMA টেকনোলজির জন্য সিটিসেলের সিমগুলো কিছু স্পেসিফিক ফোনেই কানেক্ট করা যেত। ইভেন সেই ফোনগুলোতে সিম কানেক্ট করার পর সেই সিম আর অন্য কোনো ফোনে ট্রান্সফার করা যেত না, যার জন্য মানুষ যখন ফোন চেঞ্জ করত তখন সেই ফোনে আগের Citycell সিমটা ইউজ করতে পারতো না। এই জন্য সিটিসেলের গ্রাহক সংখ্যা তিরিশ লাখ থেকে পাঁচ দশমিক পাঁচ নয় লাখে চলে আসে। এই সব কিছুর মধ্যে আবার দুই হাজার ষোলো সালে বিটিআরসির হিসাব মতে তাদের ওপর চারশো সাতাত্তর কোটি টাকার ঋণের বোঝা পড়ে যায়। বাট এই ঋণের হিসাব যখন Citycell করে তখন তারা দেখে যে তাদের ঋণের পরিমাণ বিটিআরসি হিসাব থেকেও কম ছিল। আপনাদের জানানোর জন্য বলে রাখি যে এই বিটিআরসি হচ্ছে একটি সরকারি প্রতিষ্ঠান, মানে সরকার কর্তৃক নিয়ন্ত্রিত। সেই সময় কোর্ট সিটিসেলদের নির্দেশ দেয় যে তারা যেন চার সপ্তাহের মধ্যে মোট ঋণের টাকার দুই তৃতীয়াংশ পরিশোধ করে দেয়, যার জন্য Citycell তাদের নিজের হিসেব অনুযায়ী কোর্টের রায় মেনে টোটাল টাকার দুই তৃতীয়াংশ পরিশোধও করে দেয়, যাতে অ্যাটলিস্ট কোম্পানির বন্ধ হয়ে যাওয়ার ব্যাপারটা ঠেকানো যায়। বাট তারপরে গভর্নমেন্ট সেই বছরই তাদের সার্ভিসের লাইসেন্স ক্যান্সেল করে দেয়, যেটা কাইন্ড অফ একটা বায়াসড ডিসিশন ছিল। এই জন্য Citycell Awami League সরকারের পতনের পর তাদের লাইসেন্স ফেরত চাচ্ছে এবং ক্লেম করছে যে তাদের শাটডাউন হওয়ার পিছনে তৎকালীন সরকারের ইনফ্লুয়েন্স ছিল, কারণ এই কোম্পানির মালিক একজন বিএনপির নেতা ছিলেন। সো আপনার কি মনে হয় Citycell বন্ধ হওয়ার পিছনে আসলে কি পলিটিক্যাল রিজন ছিল, নাকি রিজন ছিল সময়ের সাথে নিজেদের আপডেট না করা?